রুবেল, তোমাকে আমিও অনেক সম্মান করি মানুষ হিসেবে, তুমি অসাধারণ একজন মানুষ। আরো একজন আছেন এখানে, নাজিম আঙ্কেল আছেন, আপনারা সবাই চিনেন, উনি আমার আত্মীয়, আমার ফুপা হন। জহির আঙ্কেল আছেন, আমার সব আত্মীয় স্বজন এখানে এসেছে। তো এখন আসলে আর কথা বলে হবে না। রুবেল ধন্যবাদ, এক হাজার টাকা একটু কম হয়ে গেছে, তোমার কাছ থেকে আরো নিতে হবে একটু পরে।
হ্যালো হ্যালো, সেই সাথে আমাদের কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি নাজিম উদ্দিন নাজিম তার খালু তাকে আরো এক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
ওকে ওকে, এটাও কম হয়ে গেছে, আরো নিতে হবে পরে। সব জমা থাকলো।
সেই সাথে চান্দহর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় পিতা জনাব তানভীর সর্দার তার নাতনির গানে সন্তুষ্ট হয়ে তাকে দুই হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
ওকে, এটা মোটামুটি আছে, কিন্তু এটা এমনি হবে না, একটু নাচানাচি করতে হবে তানভীর সর্দারকে, রেডি থাকতে হবে। ওকে, এখন আমরা নাচবো, আর এখন স্লো গানে হবে না, এখন নাচের গান।
সেই সাথে চান্দহর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আজকের সংগ্রামী সভাপতি, আজকের মেলার সভাপতি জনাব আব্দুল কালাম ঢালি তাকে আরো দুই হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
বাহ, আমরা সবাই এরপরে চাইনিজ খাবো এই টাকা দিয়ে, সবাই মিলে যা পারি আর কি, এক চামচ করে স্যুপ হবে, অসুবিধা নেই, সবাই একসঙ্গে খাবো।
ধন্যবাদ। হ্যালো, সেই সাথে তার আপন খালা আমাদের ফরিদাপা তাকে আরো এক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
ও ফুপু, বাহ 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 বাহ, ওকে ভেরি গুড, এটা নিয়ে আমরা সবাই খাবো এখন চাইনিজ।
বৃষ্টি বৃষ্টি আপার হাজবেন্ড হেলাল ভাই।
ওকে, এখন গান খাবো, গান।
সেই সাথে আমাদের বৃষ্টি আপার হাজবেন্ড, মানে আমাদের কাদের ঢালি সাহেবের ছোট মেয়ের হাজবেন্ড হেলাল হেলাল ভাই তাকে আরো দুই হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
আমার ফুপা হেলাল আঙ্কেলও দিয়েছেন, ওকে ঠিক আছে।
সেই সাথে আমাদের চান্দহর ইউনিয়ন বিএনপির কোষাধ্যক্ষ আওলাদ হোসেন তাকে পাঁচশো টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
বাহ, আসিফ এবং শাওন, এখন টাকা ভাগাভাগি কিভাবে হবে এটা?
সেই সাথে আমাদের বিল্লাল হোসেন ঢালি তার গানে সন্তুষ্ট হয়ে তাকে আরো এক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছে। ধন্যবাদ বিল্লাল ঢালিকে। টাকার অর্ধেক ভাগ আমার।
টাকা সম্মান এবং ভালোবাসা নিশ্চয়ই, কিন্তু এই টাকার চেয়ে অনেক বড় হচ্ছে তাদের ভালোবাসা আমার প্রতি, তাদের স্নেহ আমার প্রতি, যেটাই আমার সবচেয়ে বড় শক্তি এগিয়ে যাওয়ার। তো নাচতে রেডি তো সবাই? সব কিন্তু আমারই আত্মীয় স্বজন, তো নাচানাচিতে আজকে কোনো লজ্জা নাই।
হ্যালো হ্যালো হ্যালো, সেই সাথে
দাদি, চাচা, চাচি, ফুপু, ফুপা সব আমার, তো একসঙ্গে এখন নাচানাচি হবে।
হ্যালো, সেই সাথে আমাদের চান্দহর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি হিম্মত আলী তার গানে সন্তুষ্ট হয়ে তাকে পঁচিশশো টাকা দিয়ে পুরস্কৃত করেছে। ধন্যবাদ হিম্মত আলীকে।
Thank you, thank you so much.
পাগল আছে এখানে কে কে দেখি তো? আমিও কিন্তু পাগল, আমি গানের পাগল। পৃথিবীতে অনেকে অনেক রকম পাগল, কেউ ভালোবাসার পাগল, কেউ প্রিয় মানুষের পাগল, তাই না? তো দু হাজার চব্বিশ সালে দুলুমিয়া ছিল যে তার বউয়ের জন্য পাগল, এবং বউয়ের জন্য সে মানুষকে মেরে ফেলতে পারে, যা যা প্রয়োজন সব করতে পারে। সেই দুলুমিয়ার গান, দরদ চলচ্চিত্রের গান গেয়েছে আমি আর নোবেল। এই গানটি লিখেছে জালাল চৌধুরী, সুর করেছে সাভি। আমরা এখন পাগল হয়ে নাচানাচি করে সেই গানটি গাবো। সবচেয়ে সুন্দর করে যে নাচবে তার জন্য এই যে ও উপহার নিয়ে দাঁড়িয়ে আছে এখানে ছেলেটি। সো আমরা এখন দেখব সুন্দর করে নাচতে পারে কে। ওকে, রেডি, ফাইন। রেমন ভাই, ভয়েসটা ওর মেইন ভোকালটা।
রেমন ভাই, হ্যাঁ, ওকে, হ্যালো ওয়ান, ওকে।
আরেকটু লাগবে, আরেকটু লাগবে।
আমি পিছে যতবারই তাকাই অসম্ভব সুদর্শন একজন পুরুষ দাঁড়িয়ে থাকে, চমৎকার দেখতে একজন মানুষ। চলো আমরা শুরু করি। ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন, মিলন। ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন। আহা! বাবা, আহা! কই এদিকে টায়ার্ড হয়ে গেছে, তালে তালে। দুরু দুরু মনটা আমার মাতাল হওয়ায় আসবে সামার, উরু উরু মনটা আমার মাতাল হওয়ায় আসবে সামার, তোর বুকেতে মারবো প্রেমের বান। কই পালাবি আমায় ছেড়ে আয়না কাছে আদর করে পাগল দিলে বড় এক কাটান। ভালোবাসা বড়ই মিঠা যদি জয় যায়, তুই পাগলের হট কানেকশন। ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন, ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন, ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন, ও ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন। পেছনে হাতগুলো দেখি। ওয়ান্ডারফুল।
ও ধর্ম বিদেশ সর্বকারে পর্ব কাপড় রং বাহারে পরাণ খুইলা নাচে আমার জান। মনটা আমার খোলা খোলা প্রেমের আগুন মারছে কোনা, তোর পিরিতে জীবনটা খান খান। প্রেমের মরা বড়ই মজা যদি মিলা যায়, দুই পাগলের হট কানেকশন। ওরে পাগল মন দুই পাগলে হইছে রে মিলন। ওরে পাগল মন দুই পাগলে হইছে রে মিলন। ও ওরে পাগল মন দুই পাগলে হইছে রে মিলন। আহা ওরে পাগল মন দুই পাগলে হইছে রে মিলন।
দেখো দেখো দুলু মিয়ার হবে এন্ট্রি, জমে যাবে পুরো পার্টি।
আহা আচ্ছা,
ডিজে ভাইয়া সাউন্ডটা বাড়ায় দে, দুলু মিয়া পুরো জমায়। দুলু মিয়া আসতেছে, সবাই ধুমায় নাচতেছে। Twinkle twinkle little star, Dulu Mia megastar.
Twinkle, twinkle, little star, Dulu Mia megastar. Pa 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 pa. ও ধর্ম বিদেশ সর্বকারে পর্ব কাপড় রং বাহারে পরাণ খুইলা নাচরে আমার জান। মনটা আমার খোলা খোলা প্রেমের আগুন মারছে কোনা, তোর পিরিতে জীবনটা খান খান। প্রেমের মজা বড়ই মজা যদি মিলা যায়, দুই পাগলের হট কানেকশন। ওরে পাগল মন দুই পাগলে হইছে রে মিলন। ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন। ও ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন। আহা ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন। উরু উরু মনটা আমার মাতাল হাওয়ায় আসবে সামাল। উরু উরু মনটা আমার মাতাল হাওয়ায় আসবে সামাল, তোর বুকেতে মারবো প্রেমের বান। কই পালাবি আমায় সেরে আয়না কাছে আদর করে পাগল দিলে মার নয় শয়তান। ভালোবাসা বড়ই মজা যদি মিলা যায়, দুই পাগলে হট কানেকশন একসঙ্গে। ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন। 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 ওরে পাগল মন, ওরে পাগল মন, ওরে পা ওরে পা ওরে পাগল মন। নাচের প্রতিযোগিতায় বিজয়ী হইল কে? ওকে, এটার ডিসিশন নিবে আসিফ এবং শাওন দুইজন মিলে।
হ্যালো আন্টি, পুরস্কার আছে, পুরস্কার।
হ্যাঁ, এই ডিসিশন নিবে তারা দুজন মিলে, এবং যদি ঠিকঠাক না হয় ওরা দুজনই মার খাবে, আমার কিছু।